হ্যালো বন্ধুরা, আজকে 29শে সেপ্টেম্বর এবং আজকে সপ্তমীতে আমাদের weather bangla থেকে সবাইকে শুভেচ্ছা। এবং ঠিক আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে আপনার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চার জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া আমাদের ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং আমাদের উত্তরবঙ্গের তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। আমাদের দার্জিলিংয়ের দিকে হবে, এছাড়া আমাদের জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের মানে 1 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। বিশেষ করে ঠিক আমাদের মানে 30 তারিখের দিকে ঠিক আমাদের উত্তর আন্দামান সাগরে একটি প্রথম ঘূর্ণাবর্ত তৈরি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঠিক 1 তারিখের দিকে এবং 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে মানে উড়িষ্যা উপকূল বরাবর নিম্নচাপটি ক্রমশ আরও কাছে চলে আসবে উড়িষ্যার কাছাকাছি। এবং ঠিক 2 তারিখে রাতের বেলা মানে রাত পেরিয়ে ঠিক ভোর 4টার দিকে আমার শুক্রবারে ঠিক আমাদের উড়িষ্যার দিকে মানে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক উড়িষ্যা আমাদের ভুবনেশ্বরের দিকে, সেখানে পুরী পারাদ্বীপের মধ্যবর্তী অঞ্চল মানে মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে সরাসরি প্রভাব না পড়লেও মানে এর ঝড়ের দাপটটা বেশি থাকতে পারে। বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের মানে দুই মেদিনীপুর, এছাড়া আমার দক্ষিণ 24 পরগনার দিকে 40 থেকে 50, সর্বোচ্চ 55 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, বিশেষ করে 2 তারিখ থেকে। এবং 3 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া থাকতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 45 থেকে 50 কিলোমিটার গতি। আমার 3 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 4 তারিখের দিকেও টুকটাক হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইবে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে আমাদের মানে 4 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের দক্ষিণ 24 পরগনা আছে দুই মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের উড়িষ্যার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের উড়িষ্যার দিকে ভুবনেশ্বরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এছাড়া পুরীর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভুবনেশ্বর এদিকে আমাদের পারাদ্বীপের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ করে ঠিক কালকের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কাল 10টার দিকে আমাদের মুর্শিদাবাদ নদিয়ার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। কালকে আমাদের দার্জিলিং কালিম্পংয়ের দিকে খুব মানে বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক কালকে দুপুর 2টোর দিকে আমাদের অষ্টমীর দিনকে এদিকে মুর্শিদাবাদ নদিয়া এছাড়া আমাদের দুই বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, এছাড়া আমাদের দুই দিনাজপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক বিকেল 4টা থেকে 5টার মধ্যে দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বেশ করে আমাদের দার্জিলিং আছে, কালিম্পং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, এছাড়া মালদার দিকে, এছাড়া মুর্শিদাবাদের দিকে, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের 1 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। ঠিক আমাদের দুপুর 12টা থেকে 1টার মধ্যে দুই 24 পরগনা, এছাড়া দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া আমাদের মুর্শিদাবাদের দিকে হতে পারে, নদিয়া, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে 1 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যায়, বিশেষ করে পুরীর আশপাশে, এদিকে ভুবনেশ্বরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক 2 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। বিশেষ করে সবথেকে বেশি প্রভাব থাকতে পারে ঠিক আমাদের দক্ষিণবঙ্গের বা দুই 24 পরগনাতে, দুই মেদিনীপুর, এছাড়া আমাদের ঝাড়গ্রামের দিকে, খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া কোলাঘাটের দিকে হতে পারে, কলকাতার পাশে মানে বারুইপুরের দিকে হবে, জয়নগর, উলুবেড়িয়া, এদিকে আরামবাগের দিকে হতে পারে, চন্দ্রকোনার দিকে হতে পারে, তমলুকের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটাও আমাদের আরও উপকূল লাগোয়া অঞ্চল, বিশেষ করে হলদিয়ার দিকে হতে পারে, সেটাও আমাদের ডায়মন্ড হারবার, শ্যামপুর, এইদিকে আমাদের ময়নার দিকে হতে পারে, বিষ্ণুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেটা আমাদের উত্তর মানে আরও উপকূলের লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে ফ্রেজারগঞ্জ, নামখানা, কোনটাই, দীঘা, মানে বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 3টের মধ্যে বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং ঢাকার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের মানে মানে বাংলাদেশের পাবনার দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের সাইকুপার দিকে ভারী বৃষ্টিপাত হবে, নাগপুরের দিকে হতে পারে, সিঙ্গার দিকে হবে, রাজশাহী, এদিকে মেহেরপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়া বইতে হয় 30 থেকে 40 কিলোমিটার করে। নিম্নচাপটি মানে ক্রমশ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে 2 তারিখের দিকে। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী এবং দমকা ঝোড়া বইতে হয় 30 থেকে 40, সর্বোচ্চ 45 থেকে 50 কিলোমিটার। এবং পুরীর দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভুবনেশ্বর দিকে ভারী বৃষ্টিপাত হবে, পারাদ্বীপের দিকে, খুনতুনির দিকে। মানে 2 তারিখ 3 মানে দিনভর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আমাদের 1 তারিখের দিকে আমাদের মানে বঙ্গোপসাগর যেতে নিষেধ করেছে আমাদের মানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে মৎস্যজীবীদের। বেশ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর বা বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকে। বঙ্গোপসাগর 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এবং 3 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে আমাদের 3 তারিখে মানে ঠিক সকাল 8টার দিকে আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই থেকে আমাদের মানে দুই মেদিনীপুরের যে দুই বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে। এছাড়াও আমাদের মানে উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হয়, এছাড়া আমার দার্জিলিংয়ে হতে পারে, এছাড়া কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়া দুই দিনাজপুরের দিকে প্রবল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 4 তারিখ অবধি হালকা থেকে মাঝারি টুকটাক বৃষ্টিপাত লেগেই থাকে এবং 4 তারিখে হবে। এছাড়া 5 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, তবে 6 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে এবং আরেকটি ঘূর্ণাবর্ত সিস্টেম তৈরি হতে পারে ঠিক 10 তারিখের দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবার মানে 5 তারিখ থেকে 10 তারিখ অবধি বৃষ্টির পরিমাণ কমবে এবং আবার 10 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে 10, 11, 12 এবং 13 তারিখের দিকে।